বিজ্ঞানী ডারউইন, সে কয় না আমার আব্বার নাম বান্দর, তার বাপের নাম বান্দর। এইটা বুঝাইতে যাইয়া সারা দুনিয়ার মানুষকে বান্দরের আওলাদ বানানোর চেষ্টা চালাইছে। জেহাদের পরে আর একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাও বারবার আলোচনায় এসেছে, প্রায় ষাট থেকে বাষট্টি বার কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক উল্লেখ করেছেন। সেই শব্দটা হলো, আমাদের মুরব্বীরা গবেষণা করে পাইছে আমাদের পূর্বপুরুষ নাকি বান্দর। সুবহানাল্লাহ, কিছু কন। মানুষের যদি ব্যাকগ্রাউন্ড খারাপও থাকে, তখন বর্তমান অবস্থা যদি ভালো হয় ব্যাকগ্রাউন্ডটাকে গোপন করার চেষ্টা করে, খারাপ ব্যাকগ্রাউন্ড গোপন করার চেষ্টা করে। ক্ষেত খামারে কিষান বাদাই দিয়ে বেড়াইছে, কুলি কামলাগিরি করে বেড়াইতো, নিজেও নিজের বাপও দাদাও চোদ্দ পুরুষ এরকম দুর্বল ছিল। হঠাৎ করে যদি বর্তমান জেনারেশন আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, সাহেব হয়ে যায়, চেয়ারের মালিক হয়ে যায়, তো ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে তা লুকানোর চেষ্টা করে না। আপনারা সেই এলাকার মানুষ থাকলে জানবেন বা বুঝবেন, বলার দরকার নাই। আমি জানি আজ থেকে প্রায় চল্লিশ বছর আগের একটা খবর। কোনো এক এলাকা এই তেল গরু দিয়ে গরু দিয়ে ঘুরাইয়া যে গাইন ভাঙ্গানো তেল বানায়, ওদের কি কয়, কুলু কয় না? কুলু প্রসিদ্ধ একটা এলাকা, কুলুর খুব প্রসিদ্ধি ছিল সেই এলাকায়, এই তেল ভাঙ্গানো কারবার ছিল। আমরাও দূর থেকে আসতাম সেখানে। তো ওই ফ্যামিলিতে একটা লোক শিল্পপতি হয়ে গেছে, কলুর ব্যবসা করে শিল্পপতি হয়েছে, কিন্তু বর্তমান ব্যবসা বড় হওয়ার কারণে নাম দিয়েছে অয়েল ইন্ডাস্ট্রিজ। ছোট ছোট ঝুড়িতি করে মাছ বেচে বেড়ালি তার নাম হলো জাইলিয়া, আর বড় মাছের কারবার করলে তার নাম ফিশারি। ছোট মানুষ যদি স্লিপ করে আষাঢ় খাইয়ে পড়ে যায়, আষাঢ় খাইছে। এমপি সাহেব যদি পড়ে যায়, স্লিপ করছে। ব্যক্তি বিশেষ ভাষা পাল্টে যায় না। তো ওই ভদ্রলোক অয়েল ইন্ডাস্ট্রিজের মালিক, শিল্পপতি হয়ে গেছে, কিন্তু সে কলু নামে ডাকে, নামটা কব না, সেই এলাকার মানুষ এখন অশান্তি ওই লাইভই। আমার চল্লিশ বছর, আজ থেকে চল্লিশ বছর আগে হবে, আমি ছোট তখন, মামা বাড়ি যাই, সেই এলাকা থেকে শুনি। ওই ভদ্রলোক সেই আমলে এলাকার মানুষদের তিন লাখ টাকা দিতে চাইছে যে তোমরা আমারে কুলু কবা না, এই কুলু ভালো শোনা যায় না, ব্যাকগ্রাউন্ড ভালো না। তো সবাই কয় তিন লাখ টাকা মানে কি? তিন লাখ টাকা মানে সে আমলে কমপক্ষে তিনশো বড় ধরনের গরু হয়, হাজার টাকার উপরে গরু ছিল না সেই সময়। তো সবাই বলতেছে দাও তুমি টা, আমরা খাই, আমরা নয় কয়জন না করলাম, দেশের মানুষ কইলে তাটে আবো কি দিয়ে, ঠিক কি না?
তো ব্যাকগ্রাউন্ড কুলু এইটা স্বীকার করতে চায় না, এটা মুসার জন্য সে সেই আমলে তিন কোটি মানে এই আমলে তিন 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 লাখ মানে এই আমলে তিন কোটি টাকারও বেশি, এই পরিমাণ টাকা খরচ করতে ব্যস্ত। আমাদের ব্যাকগ্রাউন্ড কত ভালো, আমাদের জন্ম শুরু হয়েছে মানব জাতির সূচনা একজন সাধারণ পাবলিকের থেকে না, একজন জলিলুল কদর নবী বলকে রসুল থেকে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। কত ফার্স্ট ক্লাস ব্যাকগ্রাউন্ড না? এইটা তার পছন্দ হয়নি। বিজ্ঞানী ডারউইন সে কয় না আমার আব্বার নাম বান্দর, তার বাপের নাম বান্দর, এইটা বুঝাইতে যাইয়া সারা দুনিয়ার মানুষকে বান্দরের আওলাদ বানানোর চেষ্টা চালাইছে। অন্য দেশে পারলেও আল্লাহর রহমতে বাংলাদেশে পারে নাই। আমরা কি বান্দরের আওলাদ? আমাদের ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, ঠিক কিনা? এইগুলো সব কিসের কারণে? মানবতা শিক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসের এলেম জ্ঞান না থাকার কারণে, ঠিক কিনা? ও যদি কোরআন পড়তো তাহলে কোরআনে জানতো আল্লাহ পাক বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি খলিফা প্রতিনিধি বানাইতে চাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস পড়তো, আর সেই ইতিহাস পড়ে জানতো যে হ্যাঁ আমি মানুষ, আমি মানুষের বাচ্চা, আমি বান্দরের বাচ্চা না। এই কোরআনের এলেম না থাকার কারণে সে নিজেকে মানুষের থেকে পশুর দিকে নেওয়ার চেষ্টা চালাইতেছে, ঠিক কিনা? কিছুদিন চালাই চালাইয়া ব্যর্থ হয়েছে, বর্তমানে আবার শুরু করছে, কয় না বান্দরের আওলাদে পোষাই নাই, আমরা ব্যাঙ্গের আওলাদ, গ্যাঙ্গর গ্যাঙ্গর ব্যাং ডাকে। বুড়ো বুড়ো মাস্টাররা দুই বছর পর রিটায়ার্ড হবে, শুয়ে থাকলে হাঁফানির জ্বালায় বাঁচে না, তারে নিয়ে সেই ব্যাং লাফানো শুনে দুই লাখ দিয়ে স্টক করে শীতে ঘুরে যায়। পাতি হাঁসের ডাক শিখাইয়া পশুর দিকে নেওয়ার চেষ্টা করে। এ সম্পূর্ণ হলো মানবতা শিক্ষার যে কোর্স, যেই সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে এলেম না থাকা, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আর মাত্র দেড় মাস পরে আসতেছে সাইয়্যিদুশ শুহুর রমজান মাস। রমজান মাসে আল্লাহ পাক কুরআনে কারীম নাজিল করেছেন। কুরআন সম্পর্কে আল্লাহ নিজেই বলেন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। হক ও বাতিলের ভিতরে পার্থক্যকারী, ভালো মন্দের মধ্যে পার্থক্যকারী, মানবতা এবং অমানবতার ভিতরে পার্থক্যকারী একটি মাত্র কিতাব, সেই কিতাবটা হলো কোরআনে কারীম। আমি তোমাদের জন্য নাজিল নাজিল করলাম রমজান মাসে।
আয়াতের গণনার ভিতরে বেশ কম থাকতে পারে, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত অথবা ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত, দুই রকম গণনাই সঠিক। আয়াত সংখ্যা যাই হোক, পাড়ার সংখ্যা তিরিশটা, সূরার সংখ্যা একশো চোদ্দ, এর ভিতরে তেমন মতানৈক্য নাই। আল্লাহু আকবার। সূরা ফাতিহার শুরু থেকে নিয়ে সূরা নাসের শেষ পর্যন্ত তিরিশ পারা কোরআনে কারীমের যতগুলো আয়াত আছে, একটা আয়াতকে অস্বীকার করার যোগ্য নয়, একটা আয়াতও অপ্রযোজ্য বলে মনে করার সুযোগ নাই। একটা আয়াতের থেকে যে মাসালা আসবে, একটা মাসআলাকেও অস্বীকার করার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, মা আমানা বিল কুরআনি মানিস্তাহাল্লা মাহারিমাহু, মানব জাতির হিদায়াতের জন্য, রাহবারির জন্য যেই কোরআনে কারীম আল্লাহ পাক পাঠিয়েছেন, এর একটা আয়াতকে যদি কেউ অস্বীকার করে, ধরে নেওয়া হবে ওই লোকটা গোটা কোরআনকে অস্বীকার করলো। আর গোটা কোরআনকে অস্বীকার করলে ওই লোকটা মুমিন না কাফের? আল্লাহকে অস্বীকার করলে যেমন কাফের, কোরআন অস্বীকার করলে কাফের। আল্লাহকে অস্বীকার করলে যেমন কাফের, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস না করলে ওই লোকটা কাফের। আল্লাহকে অস্বীকার করলে যেমন কাফের হয়, নবী পাকের সহিহ হাদিসগুলো অস্বীকার করলে ঈমান নষ্ট হইয়া যায়। কোরআনে কারীম পুরোটাই আসছে মানব জাতির হিদায়াতের জন্য। তবে এই কোরআনের ভিতরে যেই বিষয়গুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, আল্লাহ পাক সেই বিষয় বিষয়গুলো বেশি আলোচনা করেছেন। একজন নবমুসলিম সবে মাত্র কলেমা পড়ে মুসলমান হয়েছে, এই লোকটার উপরে সবচাইতে সর্বপ্রথম যে ইবাদতটা আল্লাহর পক্ষ থেকে এসে অর্পিত হয়, ওইটা হলো নামাজ। জোরে বলেন কি? বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটা। এক নম্বরে কলেমায়ে শাহাদাত জবানে পড়া, দুই নম্বরে ওয়া ইকামাতি ইকামিস সালাহ, তিন নম্বরে ইতাইজ যাকাত, চার নম্বরে সাওমি রমাদান, পাঁচ নম্বরে ওয়াল হজ। এই পাঁচটা ইসলামের ভিত্তি। ইসলামের ভিত্তি হিসেবে সকলের বিশ্বাস করা ফরজ। তবে এইটা আমলের জন্য সকলের জন্য একরকম নয়। যারা গরিব থাকবে জীবনভর তাদের পর যাকাত ফরজ হবে না। যারা অসম্মত কি বলা হয় অসচ্ছল থাকবে, তৌফিক থাকবে না, তাদের উপরে কোনোদিন হজ ফরজ হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? যারা চির অসুস্থ কোনোদিন সুস্থ হবে না, একেবারে চির বিছানে পড়া, এই মানুষের উপরে রোজা ফরজ হয় না। রোজা ফরজ হওয়ার জন্য সুস্থ থাকা লাগবে, বাড়ি থাকা লাগবে, মুকিম হওয়া লাগবে। আল্লাহু আকবার। এগুলো পর্যায়ক্রমে আসে। কিন্তু সাবালেক হওয়ার পরে, মুসলমান হওয়ার পরে যতক্ষণ পর্যন্ত হুঁশ থাকবে, বাড়ি থাকুক আর সফরে থাকুক, যেখানেই থাকুক না কেন, নামাজ তার উপরে ফরজ না নফল?
পাঁচ ওয়াক্তের নামাজ নফল না ফরজ? নামাজটা সর্বপ্রথম আসে। এখনই যদি কোনো হিন্দু কলেমা পড়ে মুসলমান হয়, ঈশার ওয়াক্ত এখনো আছে, ফজরের আগ পর্যন্ত ঈশার ওয়াক্ত। এই মুহূর্তে একটা লোক কলেমা পড়ে মুসলমান হইলে তার এক্ষুনি যাকাত দেওয়া লাগবে না, এখনই হজ করা লাগবে না, এখনই রোজা রাখা লাগবে না। যাকাত দিতে হবে মাল হইলে, রোজা রাখতে হবে দেড় মাস পরে রমজান আসলে, হজ করতে হবে তার উপরে যদি তৌফিক হয় তারপরে। কিন্তু এক্ষুনি কলেমা পড়ার সঙ্গে সঙ্গে ওর উপরে ফজরের আগে ঈশার নামাজ পড়তেই হবে, ঠিক না? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের মাঠে সর্বপ্রথম সবার আগে যেই বিষয়টা জিজ্ঞাসিত হবেন সেটা হলো খামসু সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজের জিজ্ঞাসা হবে। মুসলমানের জন্য সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত নামাজ, যার কারণে আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে নামাজের আলোচনা করেছেন প্রায় বিরাশি জায়গা। কত জায়গা? বিষয়টা ইম্পর্টেন্ট বিধায় আল্লাহ আল্লাহ পাক আলোচনা বারবার করেছেন বিরাশি বার। নামাজটা খুলে বুঝে আসছে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত। কথা বলেন, প্রয়োজন বেশি, ইম্পর্টেন্ট বিধায় আল্লাহ পাক বিরাশি বার আলোচনা করেছেন। তারপরও নামাজ এমনই একটা ইবাদত, আমার দিক তাকান, আল্লাহু আকবার। রোজায় কষ্ট হয়ে গেলে এই রোজার কারণে কি নামাজ ছেড়ে দেওয়া জায়েজ আছে? কথা বোঝেন? রোজা খুব রোজা রেখে ক্লান্ত হয়ে গেছে, ইফতার করে জায়গায় গোড়ই পড়ছে, এ নামাজ পড়তে যাবেন না? কয় না, রোজা থেকে কষ্ট হয়ে গেছে নামাজ পড়বো না। এর সুযোগ আছে নাকি? রোজা রাইখা কষ্ট হয়ে গেলে নামাজ ছাড়া জায়েজ নাই। হজ করতে করতে হজ হজ এমন কষ্টের ইবাদত, যারা হজে গেছেন তাদের কাছে জিজ্ঞেস করেন, যারা পায়ে হেঁটে হজ করছে, আরাফাতে মাগরিবের আজান হওয়ার পরে রওনা দিতে হয় মুজদালিফার দিকে। এখন যাতায়াতের অনেক ব্যবস্থা হয়ে গেছে, তবে একদল মর্দে মুজাহিদ তারা প্রতিজ্ঞা করে যায় আমরা পায়ে হেঁটে হজ করব। তেরো সালে আলহামদুলিল্লাহ পায়ে হেঁটে হজ করছি। আরাফায় মাগরিবের পরে আজান দেওয়ার পরে রওনা দিতে হয়, মাগরিব ওখানে পড়া যাবে না। মুজদালিফায় যে জমা বাইনা সলাতাইন, আগে মাগরিব তারপরে ঈশা, রাত এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত বেজে যায় পায়ে হেঁটে যেতে যেতে। এগারো কিলোমিটার পথ, কিন্তু যাইতে অনেক কষ্ট। প্রথম তিন কিলোমিটার যাইতে হাঁটাই লাগে না, শুধু সোজায় দাঁড়ায় থাকতে পারলি আয়, পড়িয়ে গেলেও হাঁটা লাগবে না, মরে যেতে হবে। সোজায় দাঁড়ায় থাকবেন, হাঁটা লাগে না। স্রোতের গতিতে মানুষ এমনি এমনি সরতে থাকে।
এগারো কিলোমিটার পথ যাইয়া তারপরে যাই সেখানে যে মাগরিবের নামাজ আগে, তারপরে ঈশার নামাজ, ফজর পর্যন্ত ওখানে অবস্থান করা লাগে। ফজরের আজান হওয়ার পরে ওখান থেকে নামাজ পড়া জামরায় যেতে হয় শয়তান মারার জন্য, তাও তিন চার কিলোমিটার পথ হেঁটে যেতে হবে, ওটুক বিকল্প কোনো ব্যবস্থা নাই, সকলেরই হেঁটে যাওয়া লাগে। ওখানে যে শয়তান মাইরা এরপরে মক্কায় প্রায় চার কিলোমিটার সুড়ঙ্গ পথ দিয়ে যাইতে অনেক কষ্ট। ওখানে যাই এবার মাতাফে যে তওয়াফ করা লাগে, পায়ে হেঁটে গেলে আপনি তওয়াফের মাঝখানে জায়গা পাবেন না, মসজিদের ভিতর দিয়ে তওয়াফ করা লাগবে। একবার তওয়াফ করে জায়গা মতো আসতে এক এক কিলোমিটারের বেশি হয়, সাতটা চক্কর দিতে সাত থেকে আট কিলোমিটার হয়। এরপরে যে সাই বাইটা সফা ওয়াল মারওয়া, সফা সাফা মারওয়া পাহাড়ের ভিতরে দৌড়াইতে হয় সাত চক্কর। এই সবগুলো কাজ কমপ্লিট করতে এত পরিমাণ কষ্ট হয় যা বলার না। এই লম্বা পরিশ্রমের পরে কি আপনি আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আমার হজ করতে করতে কষ্ট হয়ে গেছে, আজকে আমি নামাজ পড়বো না? সুযোগ আছে? হজের এত কষ্ট করার কারণে নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নাই, রোজায় যত কষ্ট হোক নামাজ ছাড়ার সুযোগ নাই। বিশ কোটি টাকা নিয়ে বেরোইছেন, বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে জাকাত দিচ্ছেন, জাকাতও ফরজ, সারাদিন ভরে জাকাত দিতে দিতে ক্লান্ত হয়ে গেছেন। এখন কি আপনি বলতে পারেন, আল্লাহ আমি জাকাত দিছি, তোমার ফরজ একটা পালন করছি, জাকাত দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে, আমি নামাজ পড়তে পারবো না? নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে? জোরে বলেন আছে। কিন্তু এমন একটা ইবাদত আছে যেই ইবাদতের কারণে নামাজও ছেড়ে দিয়েছেন আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ছেড়ে দিয়েছেন মানে কাজা করে ফেলাইছেন। ওই ইবাদতটার নাম হলো জিহাদ। খন্দকের যুদ্ধে নবী খন্দক খনন করতে গিয়ে একে একে তিন ওয়াক্ত যোহর মাগরিব, যোহর আসর মাগরিব তিন ওয়াক্তের নামাজ পড়তে পারেন নাই। নবী পাক বদদোয়া পর্যন্ত করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তুমি ধ্বংস করে দাও যাদের কারণে আমি ফরজ নামাজ পড়তে পারি নাই। একবারে যে কাজা পড়েছেন, খন্দক খনন শেষ হয় নাই, শত্রু চলে আসতেছে, জোহরের নামাজের রক্ত আইসা গেছে, থাক নামাজ পরে পড়বো, আগে খন্দক খনন করো। এরপরে আসরের নামাজ আইসা গেছে, খন্দক খনন শেষ হয় নাই, খন্দক খুঁজতে থাকো, নামাজ পরে পড়বো। মাগরিবের রক্ত আইসা গেছে, খন্দক খনন করা শেষ হয় নাই, থাক নামাজ মাগরিব পরে নামাজ পড়া যাবে, আগে খন্দক খনন করো। জিহাদ এমনই একটা ইবাদত যেই ইবাদত করতে যাইয়া ফরজ নামাজের মতো তিন ওয়াক্ত নামাজ নবী পাক পর্যন্ত কাজা করেছে। কাজেই বোঝা যায় ক্ষেত্র বিশেষ প্রয়োজন সাপেক্ষে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ জিহাদ।
নামাজের আলোচনা এসেছে বিরাশি বার, কোরআন শরীফ খুঁজলে পাওয়া যায়। জিহাদের আলোচনা আসছে ছয়শো বিরাশি বার। বলেন না আল্লাহু আকবার। এমনিতেই আয়াতের আলোচনা হিসেবে বোঝা যায় জিহাদের গুরুত্ব নামাজের চাইতে প্রয়োজন সময় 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 বেশি হইয়া যায়, যার কারণে নবী তিন ওয়াক্ত নামাজ কাজা কইরা জিহাদের কার্যক্রম করেছেন। বন্ধুরে, আল্লাহর কোরআনের একটা আয়াতকে অস্বীকার করলে ওই লোকটা কাফের হইয়া যায়। যদি কেউ জিহাদকে অপ্রয়োজন মনে করে আর জিহাদের বিরোধিতা করে, ইসলামী জিহাদের বিরোধিতা করে, এর বিপক্ষে কথা বলে, মুজাহিদিনদেরকে যদি সন্ত্রাস বলে গালি দেয়, ওই লোকটা মুসলমান না কাফের? একটা আয়াতকে অস্বীকার করলে যদি কাফের হয়, ছয়শো বিরাশিটা আয়াতকে অস্বীকার করলে মোমেন থাকে না, কাফের হইয়া যায়। আমার ফিলিস্তিন, আফগান, ফিলিস্তিন গাজার মুসলমান ভাইদেরকে পশ্চিমান পশ্চিমা জোটরা তারা সন্ত্রাস বলে গালি দেয়, কয় সন্ত্রাসী আক্রমণ করেছে। এমনিতেই তারা ইহুদি, তারা নাসারা, তারা মুসলমান না। আর এই বক্তব্যের কারণে পুরো ছয়শো বিরাশিটা আয়াতকে অস্বীকার কারণে করার কারণে তারা মোমেন না কাফের? সাবধান মুসলমান, জিহাদ ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়, কখনো জবান খুলবেন না। আমার পরিস্থিতি আসে নাই, এখনো প্রেক্ষাপট আসে নাই বিধায় জিহাদের ময়দানে নামছি না। তবে জিহাদকে কখনো আপনি সন্ত্রাসী সন্ত্রাসী কার্যক্রম বলে বলবেন না, এদেরকে জঙ্গি বলে বলবেন না, এদেরকে অন্য নামে গালি দিবেন না, আপনার ইমানটা নষ্ট হইয়া যাইবে। এমনই ভাবে জেহাদের পরে আর একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাও বারবার আলোচনায় এসেছে, প্রায় ষাট থেকে বাষট্টি বার কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক উল্লেখ করেছেন। সেই শব্দটা হলো তাকওয়া। কি শব্দ? তাকওয়া। তাকওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকওয়া মানে খোদার ভয়, তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, দুনিয়ায় যদি তুমি সুখ শান্তি আরাম আয়েশ চাও, মান সম্মান মর্যাদা চাও, রিজিকের প্রশস্ততা চাও, শান্তি আর শৃঙ্খলা পাইতে চাও, তাহলে তুমি এই কথাটাকে গুরুত্ব দাও, তাকওয়াকে তুমি অন্তরে জায়গা দাও। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইত্তাকুল্লাহ, হে আমার যুবকরা যারা আছো বসা, প্রাণপ্রিয় যুবকরা লক্ষ্য কর, পর্দার আড়ালে মা বোনরা খেয়াল করেন, আমার মুরব্বী বাবারা লক্ষ্য করেন, আমার সমসাথী ভাইরা কান খাড়া করেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, তোমরা একমাত্র আল্লাহকে ভয় পাও। জোরে বলেন কাকে? লা নাখাফু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউকে ভয় পাই।
জোরে বলেন পাই? सारे दुनिया को मुखालिफ फिरना कोई नुकसान है, खौफ नहीं कुछ गम नहीं जब रहमत रहमत रहमान है। সারা দুনিয়া সব যদি আমার বিপক্ষে চলিয়া যায় তবু আমার কোনো টেনশন নাই, চিন্তা নাই, কারণ আমি আল্লাহকে ভয় পাই। এর কারণে আল্লাহ আল্লাহ রসুল আমাকে ভালোবাসে। কাজেই আমার সব যদি শত্রু হয়ে যায় আমার কিছু আসে যায় না। পানি আছে নাকি? পানি পানি। ইত্তাকুল্লাহ, জি আল্লাহকে ভয় পায় ভাই, আল্লাহকে ভয় পান, কথা কয় না, আল্লাহকে ভয় পান, আল্লাহ আছে, জোরে বলেন আছে, আল্লাহকে ভয় পান। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা ভয় পাই। বললাম আল্লাহ তোমার এই জায়গার সবাই ভয় পায়। আল্লাহকে যেমন ভয় পাও ওই ভয়ে যথেষ্ট না। ভয় পাও নামাজ পড়ো না, ভয় পাও রোজা রাখো না, ভয় পাও হজ ফরজ হইছে করো না, আমাকে ভয় পাও যাকাত দাও না, আমাকে ভয় পাও আবার পর্দা করো না, আমাকে ভয় পাও আবার চুরি করো, আমাকে ভয় পাও বলে দাবি করো ডাকাতি করো, আমারে ভয় পাও দাবি করো আবার তুমি পার্কে যায় লুচ্চমি করো, আমাকে ভয় পাও আবার তুমি ট্রান্সজেন্ডারের সমর্থন করো, আমারে ভয় পাও রোড মারো, রাস্তা মারো, খাল মারো, ভিজিএফ কাঠ মেরে খাও, পঙ্গু ভাতা মেরে খাও, ব্রিজের রড চুরিয়ে রেখে ফেলাও, ফ্যাসিলিটি বিল্ডিং আস্ত ধরে গিলে খেয়ে ফেলাও, আবার তুমি আমারে ভয় পাও। এতটুক ভয় যথেষ্ট না, আল্লাহ কতটুক ভয় পাইতে হবে? আল্লাহকে হাক্কা তুকাতিহি, যেমন ভয় পাওয়া দরকার সেরকম ভয় পাও। দুনিয়ায় তোমরা অনেকরে ভয় পাও, সাপরে ভয় পাও কামড় দেবে, বাঘরে ভয় পাও ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, বাপরে ভয় পাও পিটেন দেবে, সাররে ভয় পাও ভয় পাও পিটেন দেবে, জজরে ভয় পাও তুমি অর্ডার দিয়ে তোমারে ফাঁসি বা যাবজ্জীবন করে দেবে, এমন করে পুলিশে তুমি ভয় পাও পিটেন দেবে, আগুনরে ভয় পাও পুড়ে মারা যাবা। সব ভয়ের সার যে দাঁড়াইছে মরণ পর্যন্ত, মরা পর্যন্ত জাগতিক যত ভয় আছে সব ভয়ের সীমা লেখা রেখা মরার মরা পর্যন্ত। আগুনে পুড়ে মারা গেলে আর আগুনরে দুনিয়ার আগুনরে ভয় পাওয়া লাগে না, বাঘরে ভয় পায় ধরে ছিঁড়ে বুড়ে খেয়ে মেরে ফেললে আর বাঘরে ভয় পাওয়া লাগে না। কথা বলেন ঠিক কি ঠিক না? সাপরে ভয় পায় দংশন করে মেরে দিলে আর সাপরে ভয় পাওয়া লাগে না, বাপরে ভয় পায় পিটাইতে পিটাইতে মেরে ফেললে মরার পরে বাপরে আর ভয় পাওয়া লাগে না। দুনিয়ার যত ভয় সব হলো মরণ পর্যন্ত, আর আল্লাহকে যে ভয় পাবা এই ভয়টা আসল শুরু হবে মরার পরের থেকে নিয়া। কতকাল ভয় পাবো? আল্লাহ পাক বলেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। এ দুনিয়ার জিন্দেগি মরণ পর্যন্ত শেষ, একেবারে অতি সামান্য অল্প একটু, আর অরিজিনাল হায়াত হলো মরার পরে, ওই হায়াতের শুরু আছে শেষ নাই।
কেন আল্লাহকে ভয় পাবো? আল্লাহকে আনা মালিক ইয়াউমিদ্দিন। আরে তুমি জজরে ভয় পাও, কোন জজ আসামির গায়ে নিজে হাতে পিটান দেয় না, কোন জজ ফাঁসির হুকুমের আসামিকে নিজে হাতে ফাঁসি দেয় না, জোরে বলেন দেয়? কোন জজ নিজে হাতে বিচার করে না, উনি শুধু অর্ডার দিয়ে দেয়, কার্যক্রম পরিচালনা করে অন্য কেউ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাতেই দুনিয়ার জজরে ভয় পাও, আর বিচার দিনের মালিক আমি আল্লাহ। আমার মুখ থেকে যে ডিক্লার হবে ওই ডিক্লারটাই খালিদিনা ফিহা আবাদা। আমি যদি তোমার সম্পর্কে ঘোষণা দিয়ে দেই তুমি জান্নাতি, তাহলে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা, স্থায়ী একটা জান্নাতের মধ্যে থাকবা, কোনোদিন এক সেকেন্ডের জন্য বের করা হবে না। আর আমি যদি তোমার বিপক্ষে রায় দিয়ে দেই ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, এমন একটা জেলখানায় যাবা, সে জায়গাও চিরকাল থাকবা। ও জায়গা কোনো দলীয় নির্বাচন নাই যে নির্বাচন হইলে নির্বাচনের পরে দলীয় সরকার ক্ষমতায় আসলে আমরা যারা জেলে আছি সব কয়জন বেরোয় যেতে পারবো, এমন একটা সুযোগ ওই জায়গা নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে ভয় করি, ভয় করলে তুমি কি দিবা? আল্লাহ কয় তোর জীবনে লাগবে হুম আলাইহা, এই নামাজের কারণে বাচ্চাদেরকে পিটান দাও। ওহুম আবনা ও আশারে সিনিন, বাচ্চার বয়স যখন দশ বছর পার হয়ে যাবে, তাহলে দশ বছরের উপরে যাদের বয়স তাদের নামাজের জন্য পিটান দেওয়ার হুকুম আছে না নাই? আব্বারে হুকুম দেশে তুমি পিটান দাও, গার্জিয়ানরে হুকুম দেশে তুমি পিটান দাও, হেড স্যাররে হুকুম দেশে স্যার স্কুলের ছাত্রছাত্রীদেরকে পিটান, ডিসি সাহেবরে অর্ডার দিছে আপনার ডিস্ট্রিক্টের মুসল্লিদেরকে পিটান, এসপি সাহেবরে অর্ডার দিছে আপনার লাইনের পুলিশদেরকে নামাজ না পড়লে পিটান, প্রধানমন্ত্রীকে অর্ডার দিয়েছে তোমার দেশের জনগণ নামাজ না পড়লে তিনটে করে পিটান দাও, তিনটে পাঁচটা যারে যেমন লাগে। ও দোস্ত, এক ওয়াক্ত নামাজের জন্য দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। কিন্তু সরকার যদি বলে এক ওয়াক্ত নামাজের জন্য তিন দিন জেলে রাখা হবে, আর দশ পনেরোটা যুবক যুবতীরে ধরে যদি জেলে আটকায় দেয়, এইটা যদি মোবাইল আর টেলিভিশনে ভাইরাল হয়ে যায়, আমার বিশ্বাস দেশে কোনো বেনামাজি থাকবে? জোরে বলেন, বিশ্বাস হয় কি হয় না? বেনামাজি থাকবে। এবার বেনামাজি থাকলো না কেন? কয় তো সরকারের পিটানের ভয়। হোক সরকারের পিটানের ভয়, সরকার তো আল্লাহর ভয়ে পিটান দিয়েছে, এর নামই হলো তাকওয়া। এবার যদি সব মানুষ নামাজি হয়ে যায়, ইনশাআল্লাহ চোর থাকবে না, ডাকাত থাকবে না, লুচ্চ থাকবে না, বদমাইশ থাকবে না, টোন মারা মন মারা থাকবে না, সুদখোর ঘুষখোর থাকবে না, মাগিবাজ ফাঁকিবাজ লম্পট লুচ্চ থাকবে না, পার্কের মধ্যে বসে আকাম কুকামে তসবি টিপা টিপি চলবে না, ট্রান্সজেন্ডার চলবে না, সমস্ত কুকাম আকাম বন্ধ হবে। আর আল্লাহর রহমত তখনই আফগানের মতো বাংলাদেশের উপরে নাজিল হবে।